আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে একজন নতুন দরবেশের অভ্যুদয় হয়েছে, রাজনীতির নতুন দরবেশ। এটিকে অনেকে ছোট দরবেশ হিসেবে বলার চেষ্টা করছেন, এটিকে বাচ্চা দরবেশ বলার চেষ্টা করছেন, কচি দরবেশ বলার চেষ্টা করছেন। এর কারণ হলো এই যে নতুন যে দরবেশ, সেই দরবেশের বয়স অল্প, দাড়ি লম্বা। আগের যে দরবেশ তার দাড়ি ছিল, কিন্তু এটার মতো এত লম্বা ছিল না। দুই নম্বর হলো যে আগের যে দরবেশ সে কখনো পাগড়ি পরতো না, এইটা এই যে নতুন যে দরবেশ আসছে এই দরবেশ পাগড়ি পরছে। তারপর আগের দরবেশ এক এক সময় এক এক পোশাক পরতেন, কখনো কোটটাই পরতেন এবং তার একটা পাজামা পাঞ্জাবির একটা স্টাইল ছিল পলিটিক্যাল। কিন্তু এই দরবেশটার যে পোশাক আশাক, এটাকে অনেকটা তাবলিগি নেশাবের যে পোশাক, ওরা যে ধরনের ঢোলা পাঞ্জাবি পাজামা, মানে পাজামা বলতে পাকিস্তানি সালোয়ার যেটা বলা হয় সেটা পরে, তারপরে স্যান্ডেল পরে, এইরকম একটা সুরত ধরে সে ঘুরে। এর কাছাকাছি আর একটা, এর চেয়ে একটু বয়সে বেশি হবে, ডবল হবে, আমাদের চেয়ে একটু ছোট, সেটা হলো ওই আওয়ামী লীগ জমানাতে এরকম একটা দরবেশ ছিল, মানে বড় দরবেশ সালমান এফ রহমান, তার সাথে সাথে আরও বাচ্চা ছোট দরবেশ দুই তিনটা ছিল। শেয়ার মার্কেট একটা ছিল, ওটাকে ছোট দরবেশ বলা হতো, ওটা দাড়ি দুড়ি ছিল না, ওটা আবার এখন খুব শক্তিশালী হয়ে পড়েছে, শক্তিশালী হয়ে পড়েছে সবাই। মানে এখন শেয়ার মার্কেট যত কারসাজি এই bnp পন্থী বলে পরিচিত ছিল, বা তার সাথে আবার দেখা গেল যে কয়েকজন bnp র আন্ডারওয়ার্ল্ডের ডন, তারপরে সালমান এফ রহমান, এদের সাথে একটা সিন্ডিকেট গড়ে উঠেছিল। তো দেশে যখন খুব ধরপাকড় শুরু হয় তখন ওটা মানে যেটাকে বলা হয় শেয়ার মার্কেটের ছোটো দরবেশ, ও পালিয়েছিল, ও পালিয়েছিল কিন্তু ও দাড়ি ঠাড়ি ছিল না, ও পালিয়েছিল, ও নেপালে গিয়ে অকাম কুকাম করতো, যা কিছু ছিল আর কি। তো বাংলাদেশে যেটা ছিল এফবিসিআই কেন্দ্রিক এবং প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক একটা দরবেশ ছিল, এটার এরকম এরকম তাবলিগি নেশাব ছিল, গফা কপালে তিন চারটি দাগ, মানে মানে দেখলেই মনে হতো একদম সাক্ষাৎ অলি আল্লাহ। কথাবার্তা শুনলে আপনার কাছে মনে হতো বোধ হয় এইমাত্র আকাশ থেকে আসছে, মানে it was well planned, well size, well trained. আমরা যাকে বড় দরবেশ বলে গালাগাল করতাম ওটার আসলে এরকম ট্রেনিং ছিল না, কিন্তু ওই যে ছোট যে দুটোর কথা বললাম, ও দুটোর ট্রেনিং ছিল। একটা আন্ডারওয়ার্ল্ডের ডন দরবেশ, আর একটা হলো এই সমাজে ঘুরে বেড়ানো কীট পতঙ্গ এরকম রূপী একজন দরবেশ। কিন্তু কীট পতঙ্গ রূপী থাকলেও কথাবার্তা, আচার আচরণ, পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে সব জায়গাতে তার এরকম একটা ফাজলামো ছিল, এরকম একটা দুর্নীতির এরকম একটা স্টাইল ছিল যে সে যে এই মাত্রায় দুর্নীতি করছে, এটা আওয়ামী লীগ পতন হওয়ার পরে সে উধাও হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ থাকা অবস্থায় তার একটা টিকিটিকে স্পর্শ করতে পারেনি, তার কৌশলটা ওই পর্যায়ে ছিল। তো অতীতে সেই দরবেশদের তুলনায় যদি এই জমানাতে যে বাচ্চা দরবেশ, তার অভ্যুদয় হয়েছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন তাকে সেই ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল সেখান থেকে বহিষ্কার করা হয়েছে এবং সে যে সকল কথাবার্তা বলেছে, টেলিভিশনে যে সাক্ষাৎকার দিয়েছে বা তার কিছু কর্মকাণ্ড ভিডিও ফুটেজ আমরা দেখেছি, এটা এগুলো দেখলে মানে প্রথমত যে আমাদের যে রুচির দুর্ভিক্ষ হয়েছে এবং আমরা কোন পর্যায়ে পৌঁছে গেলে এরকম একজন নাবালক, সেই নাবালকের মুখে এক গাদা দাড়ি হয়েছে, আবার সেই নাবালকের সেই দাড়িগুলো আবার পেকেও গেছে, আবার সেই নাবালক অনায়াসে সচিবালয়ে ঢুকে যাচ্ছে। আমরা সচিবালয়ে যেদিন থেকে আমি সংসদ সদস্য নেই দু হাজার তেরো সনের পর থেকে আমি তো সচিবালয়ে ঢুকতেই তো আমার শরম লাগে, আমি ঢুকিনি কখনো। এমনকি এমপি যখন ছিলাম তখন খুব বেশি প্রয়োজন না হলে আমি সারা জীবনে আট দশবার গেছি কি না আমার এটা বলতে পারি না, খুব জরুরি প্রয়োজনে তাও ওখানে বৈঠক ছিল, মিটিং ছিল, মন্ত্রীদের সঙ্গে প্রাতিষ্ঠানিক মিটিং ছিল, এই জন্য সেখানে গিয়েছি। কিন্তু তদবিরের জন্য, ঘোরাঘুরির জন্য, আড্ডার জন্য ওখানে যাওয়া তো দূরের কথা, কোনোদিন গণভবনও যায়নি। একজন সিঙ্গেল লোক দেখাতে পারবেন না যে শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের কোনো নেতার সঙ্গে বঙ্গভবনে গণভবনে গোলাম মাওলা রনির একটা ছবি আছে সিঙ্গেল, কেউ দেখাতে পারবেন না। আমি ওটা যাইনি কখনো, আমার স্ত্রীকেও নেইনি। কিন্তু মানুষ দেখলাম যে গণভবনে যাওয়ার জন্য, বঙ্গভবনে যাওয়ার জন্য যতটা নিচে যাওয়া দরকার সেটা তারা করেছে। হ্যাঁ, গণভবনে গিয়েছি, আমাদের যে সাংগঠনিক কতগুলো বৈঠক হয়েছে, মিটিং হয়েছে, আমাদের সংসদীয় কমিটি কিছু মিটিং হয়েছে, সরকারি কর্ম, সেই সরকারি কর্মে আমি গণভবনে গেছি, প্রধানমন্ত্রী ডেকেছেন কয়েকবার, তখন গিয়েছি। কিন্তু আমার নিজের স্বার্থের জন্য, তেলবাজি করার জন্য, চাকরি বাঁচানোর জন্য, ভবিষ্যৎ নমিনেশনের জন্য, শেখ হাসিনার অনুকম্পা পাওয়ার জন্য বা শেখ হাসিনার সঙ্গে একটা ছবি তুলে অন্যকে ভয় দেখানোর জন্য এই কর্মগুলো করা তো দূরের কথা, এগুলো মনের মধ্যেও আসেনি। কিন্তু এই যে পিচ্চি দরবেশ নামে যে কুখ্যাতি পেয়েছে যে ছেলেটি, এর এই সাহস হলো কি করে, সে কি করে সচিবালয়ে যায়, এর অতীত ব্যাকগ্রাউন্ড কি, এই অল্প সময়ের মধ্যে সে কি করে পাঠ্যপুস্তক বোর্ড যেখানে আছে সেখানের ব্যবসাতে তদবির করতে পারে, এই ছেলের যে ক্যারেক্টারিস্টিক্স, এর যে সামাজিক যে স্ট্যান্ডার্ড, এর জন্ম, এর পরিবার, এ সব কিছুর মধ্যে একটা দারিদ্রতার স্পষ্ট এবং ভণ্ডামির একটা লক্ষণ। অর্থাৎ তার চেহারার সঙ্গে দাড়ি মেলে না, তার পাগড়ির সঙ্গে চোখ মেলে না, তার কথার সঙ্গে তার শিক্ষা মেলে না, আর তার সার্বিক অবস্থার সঙ্গে তার যে কুকর্মগুলো একটাও মেলে না। ওই যে পিএসসির যে ড্রাইভার যে দুর্নীতি করেছে, দুর্নীতি করে সে কয়েকশো কোটি টাকার মালিক হয়েছে, ওই ড্রাইভারের সাথে দুর্নীতির যে একটা সম্পর্ক বা অ্যাডাপশন, ওটার সঙ্গে যতটা মিল আছে, সে তবু একটা চেয়ারম্যান ইলেকশন করার চেষ্টা করেছে, তার কথায় যথেষ্ট যাকে বলে স্মার্টনেস ছিল। তারপরে সে একটা ড্রাইভার হলেও পোশাক আশাক, মানে দুর্নীতি দশ পনেরো বছর করার পর তার হাত পেকে গিয়েছিল, ফলে তাকে দেখে একটা যাকে বলা হয় নেতা নেতা মনে হতো, ধনী ধনী মনে হতো, এবং সে যথেষ্ট ধন সম্পদ অনেকগুলো বাড়ি গাড়ি করার ফলে তার আচার আচরণের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন এসেছিল। অলি আল্লাহ অলি আল্লাহ একটা সুফি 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 দরবেশ দরবেশ একটা ভাব চলে এসেছিল ওই ড্রাইভারের মধ্যে। এবং তার ছেলে মেয়েদেরকেও ঠিক সেইভাবে সে গ্রুমিং করেছিল এবং ছেলেদেরকে দেখে মনে হতো রাজপুত্র, একটা তো ছাত্রলীগের নাকি কি একটা নেতাও ছিল। তো এখন সেই যে ড্রাইভার আবেদ আলী না কি যেন নাম, এই ড্রাইভারের মানে মোজা হওয়ারও তো যোগ্যতা নাই এই ছেলের, ড্রাইভারের জুতো হওয়ার যোগ্যতা নাই এই ছেলের, অথচ এই ছেলে ডিসি ট্রান্সফার করেছে। এ কথা শোনা যায় যে মানে এর কথা যারা শুনেছেন, এর সুপারিশে যারা ডিসি হয়েছেন, তা আমার তো মনে হয় যে এই ছেলেকে শাস্তি না দিয়ে এই ছেলের কথা যারা শুনেছেন, তার সুপারিশে যারা এই বদলি ট্রান্সফার করেছেন, তাদের প্রত্যেকটা লোককে প্রকাশ্যে আসলে চাবুক মারা উচিত। প্রকাশ্যে, চাকরি তো যাবেই, তার সঙ্গে সঙ্গে এই ছেলের কথা মতো যারা সরকারি কর্মকর্তা অপকর্ম করেছে বা করতে বাধ্য হয়েছে, তাদের সবাইকে চাপকানো উচিত এবং প্রকাশ্যে তাদেরকে চাবুক মেরে তাদেরকে খুব আমাদের এই সমাজের যত মন্দ বাসি পচা খাবার রয়েছে, যেগুলো নিকৃষ্ট প্রাণী খায়, এরকম একটা ভাঙা প্লেটে করে তাদেরকে সেই ধরনের বাজে খাবার তাদের মুখে জোর করে ঢুকে দেওয়া উচিত যে তোরা মানুষ হওয়ার উপযুক্ত না। এরকম একটা ছেলের হুকুমে তারা থরথর করে কাঁপে। চাকরি কি এত দরকার, ক্ষমতা কি এত দরকার? তো সেই দিক থেকে আপনি বা আমি এদেরকে যতই বাচ্চা দরবেশ বলি না কেন, বাস্তবতা হলো ওই যে বড় দরবেশ সালমান এফ রহমান, অবস্থা দৃষ্টি এরা এই বর্তমান জমানাতে সালমান এফ রহমানের আব্বা না, রীতিমতো দাদা, দাদার মতো এরা মানে সিনিয়রিটি পেয়ে গেছে।
সালমান এফ রহমানের দাদায় পরিণত হয়ে গেছে। কাজেই এদেরকে আর পিচ্চি দরবেশ বলা যাবে না, এরা হলো দরবেশের দাদা, দরবেশের বাপ, এরকম একটা অবস্থা। আর এই সকল দরবেশদেরকে আমাদেরকে দেখতে হচ্ছে, এদের দুর্নীতির কথা শুনতে হচ্ছে। এর সাথে আমাদের আসলে মৃত্যু হলে ভালো হতো। এর চেয়ে অপমান আর হতে পারে না যে আমাদের এত নৈতিক অধপতন, যে আমাদের এই রাষ্ট্রে আমরা কোন পর্যায়ে চলে গেলাম। আমাদের মধ্যে হঠাৎ করে যদি দেখা গেল যে একটা মুরগি, একটা ছাগল খুব শক্তিশালী হয়ে পড়েছে, সেই ছাগলটা ক্ষমতার বড় বড় জায়গাতে, মন্ত্রী এমপিদের জায়গাতে গিয়ে সে টেবিলে বসে সে বলল যে আমার পা চাটো। আর ওই যাকে ছাগল বলল পা চাটার জন্য, সে পা চাটলো, ছাগলের লেজ দিয়ে তাকে দুই তিনটা বাড়ি দিল, ছাগল তিন চারটে গুঁতা দিল, টেবিলের উপরে মলমূত্র ত্যাগ করে আসলো, বললো যে এটা পরিষ্কারও করতে পারো, খেতেও পারো। তখন কিছু লোক করলো কি যে ঠিক আছে, ছাগল হুজুর যখন বলছে তাহলে আসেন আমরা একটু তার মলমূত্র লেহন করি। কেউ আবার বললো যে না ঠিক আছে পরিষ্কার করে ফেলি। তো এইরকম কর্মকাণ্ড শুনতে যে ঘেন্না লাগে না, তার চেয়ে এই ধরনের চেহারা সুরত দেখলে, এদের কর্মকাণ্ড দেখলে বেশি ঘেন্না লাগে। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গ। এই যে জাহেলিপনা চলছে আমাদের এই সমাজে, জুলুম চলছে, এগুলো দেখে কি মনে হয় না যে এই জালেমের সাথে আগের জালেম তারা ভালো ছিল? আপনি চিন্তা করতে পারেন যে সচিবালয়ে ছাত্রলীগের সভাপতি বা সেক্রেটারি, ওই সময়টাতে ধরেন রব্বানির নাম আসছে, সাদ্দামের নাম আসছে। সাদ্দাম আওয়ামী লীগ জমানাতে সংস্থাপন মন্ত্রণালয়ে গিয়ে কোনো ডিসিকে ট্রান্সফার করে ফেলেছে, এটা কি আপনারা কল্পনা করতে পারতেন ছাত্রলীগের সভাপতি কাজ করতে পেরেছে? কিংবা যুবলীগের পরশ, সভাপতি পরশ, এবং পরশ যেন তেন নন, শেখ ফজলুল হক মনি সাহেবের ছেলে, একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, দেশ বিদেশে উচ্চতর পড়াশোনা করে একজন মানুষ, তারপর যুবলীগের চেয়ারম্যান, শেখ হাসিনার আত্মীয়। তো তিনি কোনো একটা সরকারি অফিসে প্রভাব বিস্তার করে, সেটা রেল হোক কিংবা সেটা পাঠ্যপুস্তক বিভাগ হোক, সেখানে কোনো একটা পান্ডাকে কাজ দিতে বলেছেন, এরকম ঘটনা শুনেছেন আপনারা কখনো? বের করেন তো এরকম একটা ঘটনা পরশ করেছে, আমি তওবা করব। আমি জাস্ট উদাহরণ দিলাম যে আমরা শেখ হাসিনার জমানাকে জালেমের জমানা বলি, জুলুমের জমানা বলি, কিন্তু সেই জুলুমগুলো কোন পর্যায়ে হতো, কোন পর্যায়ে হতো? আপনি এখন চিন্তা করেন যে ঢাকা সিটি কর্পোরেশনে কি হচ্ছে।
আপনি তাপসকে যতই খারাপ বলেন না কেন, তাপসের জমানাতে এখন ঢাকা সিটি কর্পোরেশনে যা হচ্ছে, কিংবা মেয়র আতিককে আপনি যাই বলেন, সে অনেক কাজকর্ম করেছে, তার মধ্যে তার নিজের মেয়েটাকে চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়েছে। এই একটা সমালোচনার কর্মকাণ্ড ছাড়া এখন যে দেখেন তো তার যে উত্তর সিটি কর্পোরেশনে যা কিছু হচ্ছে তার এক হাজার ভাগের এক ভাগ অপকর্ম এই আতিকের জমানাতে হয়েছে কিনা খুঁজে দেখেন। কিংবা এখন কারণ বাজার যান, কারণ বাজার ওই সময়ের যে জালেম ছিল, এখনকার জালেমদের সঙ্গে একটু তুলনা করে দেখেন তো কি অবস্থা হচ্ছে। এখন যারা পুলিশের ঘুষ খাচ্ছে, এখন যারা সরকারি অফিসের ঘুষ খাচ্ছে, নতুন জালেম যারা হয়ে পড়েছে, সাবেক যারা ঘুষখোর কর্মকর্তা ছিল তাদের সঙ্গে একটু তুলনা করেন তো। আমরা হয়তো বেনজিরকে এখন আনি, হারুনকে আনি, কিন্তু হারুনের সঙ্গে বেনজিরের সঙ্গে জামাতের যত লোকের সম্পর্ক ছিল, যত লোকের বিএনপির সম্পর্ক ছিল ব্যক্তিগত ইন পার্সন, এই দুজনকে তো আপনি ধরেন যে বেনজির এবং হারুন, এই দুজনের প্রাইভেট সেক্টর, অর্থাৎ তারা যত অপকর্ম করেছে ওটাকে আপনি ফ্রিজ করেন, ওটা ঠিক আছে, ওই সব অপকর্ম নির্দ্বিধায় মেনে নিলাম। এখন তাদের সুকর্মগুলো আনেন, এনে দেখেন যে এরা ভালো কাজ কি করেছে, তাদের চৌকুশনেস দেখেন। এই যে পুলিশের সাব ইন্সপেক্টর এবং কনস্ট পুলিশের যে কনস্টেবল নিয়োগে যে দুর্নীতিটা ছিল আওয়ামী লীগ জমানাতে ছিল, এটা তো বেনজির বন্ধ করে গেছে এবং এত সুন্দর করে সেটা বন্ধ করেছে পুলিশের পুরো নিয়োগ প্রক্রিয়াতে সেই দুর্নীতির অভিযোগ নেই। এ একটা বিপ্লব। এখন সে ধরেন কেনাকাটায় দুর্নীতি করেছে, দুই হাতে টাকা কামিয়েছে, ক্রস ফায়ারে সে টাকা নিয়েছে, it's okay. আবার ধরেন হারুনের ভাতের হোটেল, এটা নিয়ে অনেক দুর্নাম আছে, বদনাম আছে, সব কিছু আছে, কিন্তু তার দ্বারা ওই অফিসে ঢোকার পরে একজন বিএনপির লোক বলুক তো, জামাতের লোক বলুক তো যে হারুন তাদের সঙ্গে খারাপ আচরণ করেছে এবং তাদের গায়ে থাপ্পড় দিয়েছে, চড় দিয়েছে, বেয়াদবের মতো আচরণ করেছে। হারুন হয়তো ঘুষ খেয়েছে, হ্যাঁ জামাতের লোকের কাছ থেকে ঘুষ খেয়েছে, বিএনপির লোকের কাছ থেকে ঘুষ খেয়েছে, সে আওয়ামী লীগের লোকের কাছ থেকে ঘুষ খেয়েছে, এটা তার আর ওই যে লোক ঘুষ দিয়েছে তাদের ব্যক্তিগত বিষয় এবং এটা প্রমাণ সাপেক্ষ। তুমি ঘুষ দিতে গেছো কেন? জামাতের এক লোক সেদিন আমাকে বলতেছিলেন যে দুই কোটি টাকা তার কাছ থেকে আদায় করছে হারুন। ভালো কথা। তা আমি বললাম, মানে আমি বলি নাই, ভদ্রতা করে বলি নাই, কিন্তু ব্যাপার হলো যে আপনার দুই কোটি টাকা আপনি দিলেন কেন, কি দরকার ছিল আপনার দেওয়ার? তো এরকম অনেক কিছু ঘটেছে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো যে তাদের একটা স্টাইল ছিল।
জালেমগিরি করার একটা স্টাইল ছিল, it was technical, it was professional, it was mild. কিন্তু এ কি, এই জামানাতে কি হচ্ছে? দল বেঁধে বিশ পঁচিশ জন উপস্থিত একটা জায়গাতে গিয়ে সে শিক্ষক হোক, সরকারি কর্মকর্তা হোক, আমলা হোক, কামলা হোক, এমনকি উপদেষ্টা হোক, ডাজ not matter, সবাইকে ঘিরে ধরে তারপরে শেষে বলছে এটা করো, ওটা করো, ওটা করো। এই যে মব সন্ত্রাস, এই মব সন্ত্রাসের মাধ্যমে যে জাহেলিপনা হচ্ছে, যে জুলুম হচ্ছে, এই জুলুম থেকে তো কেউ বাঁচতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কর্তা ব্যক্তিরা বাঁচতে পারছে না, বিএনপির লোক বাঁচতে পারছে না, জামাতের লোক বাঁচতে পারছে না। ক্ষমতা যার হাতে আছে তারা যে দলেরই হোক, তারা একটা গ্রুপের মধ্যে চলে গেছে। আবার ওই ক্ষমতার কাছ থেকে সুবিধা আদায়ের জন্য এরকম জালেম যে একটা গ্রুপ এরকম তৈরি হয়ে গেছে। আবার ক্ষমতায় বসে, ক্ষমতার চেয়ারে বসে সে জুলুম জাহেল বা জুলুমবাজ হয়ে গেছে। যেমন ধরুন ক্ষমতায় পুলিশের একজন ডিআইজি, সে খুব অনেস্ট মানুষ, সৎ মানুষ। এখন আমার, আমি যখন এমপি হলাম তখন আমাদের ওখানে আশরাফ সাহেব ছিলেন এসপি। আশরাফ সাহেব এসপি ছিলেন, খুবই প্রফেশনাল এসপি সাহেব ছিলেন এবং পুরো নির্বাচন প্রক্রিয়াতে আমি দেখেছি যে পটুয়াখালীতে এদিক ওদিক করতে তিনি দেননি। তো ওই সময় আলতাফ হোসেন চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি ইচ্ছা করলে পটুয়াখালীতে মানে আশরাফ ইচ্ছা করলে আলতাফ হোসেন চৌধুরীকে একটা সুবিধা দিতে পারতেন, কিন্তু তিনি সেটা দেননি। এটা আমি আশরাফ সাহেবের কাছে শুনেছি, আলতাফ চৌধুরী সাহেবের কাছে শুনেছি, দেননি। তো সেই লোকটিকে ক্ষমতা আসার পর তাকে বলতে গেলে অনেকটা ওএসডির মতো করে রেখে একেবারে পুরো সময়টি তার প্রমোশনটিকে আটকে রাখা হলো এবং সে ওই যে এসপি এসপি সে রয়ে গেল পুরো সময়টাই পনেরোটা বছর ধরে। এরপর এই সরকার ক্ষমতা আসার পর থেকে রাতারাতি অতিরিক্ত ডিআইজি, তারপর ডিআইজি করে এই ময়মনসিংহে দেওয়া হলো। ময়মনসিংহে দেওয়া হলো, আমি তো খুব খুশি যে আশরাফ সাহেব সেখানে গেছেন, ময়মনসিংহে গেছেন, উনি ভালো করবেন। এর মধ্যে সে একটা ডক্টরেট ডিগ্রি করে ফেলেছে, দাড়ি ঠাড়ি রেখেছে। কিন্তু দেখা গেল যে একদিন হঠাৎ করে মব তার রুমে, মানে ডিআইজি রুমে মব ঢুকে পড়েছে এবং সেটা ভাইরাল হয়ে গেল। আমি এতটা হতাশ হয়ে পড়লাম যে এর মতো একজন ভালো কর্মকর্তা, চৌকস কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, ডিআইজি, তাকে যদি মবের ভয়ে থরথর করে কাঁপতে হয় তাহলে দেশে আইন রইল কোথায়? এবং আরও আশ্চর্য ব্যাপার হলো, কয়েকদিন পরে দেখলাম যে তাকে সেই ময়মনসিংহ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন সে কোথায় আছে আমি জানি না, I don't know কোথায় দেওয়া হয়েছে, তিনি মরে আছেন, জীবিত আছেন, কিছুই জানি না। তো এইভাবে যারা সৎ কর্মকর্তা তারা এরকম দরবেশদের কবলে, এরকম জালেমদের কবলে পড়ে তারা মাহরুম হয়ে পড়ছেন। আবার কিছু এরকম পুলিশের কর্তা, সচিবালয়ের কর্তা বা বিচার বিভাগের কর্তা, যারা নিজেরাই এরকম জালেম হয়ে গেছে, তারা মব বাহিনী পুষছে, তারা না ফাইল আটকাচ্ছে, তারা অপকর্ম করছে, তারা সব কিছু করে মানে গত পনেরো বছর ধরে সেই হারুনরা, বিপ্লবরা তারা যে কাজটা করতে পারেনি, এই গত সাত আট মাসে এরকম অনেক জালেম তার চেয়ে বেশি করে ফেলেছে। আর এর ফলে কি হচ্ছে, সাবেক জালেমদের কথা মানুষ ভুলে যাচ্ছে, নতুন জালেমদের জুলুমে মানুষের জীবন তছনছ হয়ে যাচ্ছে। নতুন দরবেশদের চেহারা দেখে মানুষ পুরান দরবেশের কথা ভুলে গেছে এবং বলে যে আল্লাহ, বেক্সিমকো গ্রুপের একজন মানুষ যে কোম্পানিতে ষাট থেকে সত্তর হাজার লোক চাকরি করে, যারা দেশের জিডিপির একটা বিরাট অংশ, almost six or seven percent মানে জিডিপির বা ব্যবসা বাণিজ্যের যারা অংশীদার, সেই বেক্সিমকো গ্রুপের কর্ণধার, বাংলাদেশের সব ব্যবসার পথিকৃৎ, IT ব্যবসা বলেন, পেট্রোলিয়াম ব্যবসা বলেন, সার কারখানা বলেন, তারপর শেষে সিরামিক ব্যবসা বলেন, ওষুধ শিল্প বলেন, সব ব্যবসাতে বেক্সিমকোর Salman F Rahman, Sohel Rahman, they are the pioneer. অপকর্ম বাদ দেন, সব অপকর্ম সব মেনে নিচ্ছি। তার বাবা কি ছিলেন? আহমেদ ফজলুর রহমান, পাকিস্তান সরকারের সেন্ট্রাল মিনিস্টার ছিলেন সেই নাইনটিন ফর্টি এইটে। এইরকম একটা লিগেসি, তাদের অপকর্ম আমরা সহ্য করতে পারিনি, তাকে আমরা বলেছি যে দরবেশ, গালাগাল দিয়েছে। এবং আমি কত গালাগাল করেছি, কি অকথ্য অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল করেছি। আমি নিজে বলেছি টেলিভিশন টক শোতে দু হাজার এগারো বারো সনে যে আমি যদি অর্থমন্ত্রী হতাম, সালমান এফ রহমানকে ওর কলার ধরে দুই গালে দুটো চড় বসিয়ে দিতাম, আর ওর কলারটা ধরে টানতে টানতে আমি নিয়ে যেতাম শেয়ার মার্কেটের সামনে। এরপর শেয়ার মার্কেটে যারা বিনিয়োগকারী তাদেরকে বলতাম যে একে বিচার করো, এবং ওকে সবাই লোকজন পাড়িয়ে মেরে ফেলতো। Can you imagine, দু হাজার এগারো বারো সনে একুশে টেলিভিশন বা অন্য যে টেলিভিশনের লাইভ প্রোগ্রামগুলোতে সালমান এফ রহমান সাহেব সম্পর্কে আমি এই ধরনের কথাবার্তা বলেছি, এবং that was the beauty of democracy and that was the patience. অর্থাৎ আমরা যাদেরকে জালিম বলছি, সেই জালিমদের ওই ধরনের ধৈর্য ছিল। সালমান এফ রহমান সাহেব যদি ওই কথা শোনার পরে ধৈর্য হারা হতেন, মব তৈরি করতেন, আমার মতো গোলাম মাওলা রনিকে দু হাজার এগারো বারো সনে তিনি যদি ভ্যানিশ করতে চাইতেন, এক সেকেন্ড লাগতো।
তো সেই দিক থেকে আপনি চিন্তা করেন যে সেই সালমান এফ রহমানরা এখন হাত কড়া পড়া অবস্থায় জেলখানাতে, তাদের ব্যবসা বাণিজ্য তস নস সব কিছু শেষ হয়ে গেছে। এটা হলো নিয়তি। আর সেখানে এই যে নতুন যারা জালিম, বাপের নাম নাই, দাদার নাম নেই, লেখা নেই, পড়া নেই, বংশ নেই, বয়স নেই, অভিজ্ঞতা নেই, কিচ্ছু নেই, মানে ওয়াতুস ফকিরা ওয়াতুস মিসকিনা। আমরা দুষ্টুমি করি, এটা আরবি হয় কিনা আমরা জানি না, কিন্তু আমরা ওই আরবিদের মতো বলি ওয়াতুস ফকিরা ওয়াতুস মিসকিনা, এটা ফকিরও এটা মিসকিনও। তো এরকম ভাবে আমরা বিভিন্ন লোককে টিটকারি করি। তো এখন এই যে এখন যারা বিভিন্ন লোকজন আসছে, কেউ পোর্টের দায়িত্বে, চট্টগ্রাম বন্দরের দায়িত্বে, এখন চট্টগ্রাম বন্দরের দায়িত্বে এখন যারা আছে, আপনি চিন্তা করেন আওয়ামী লীগ জামানাতে কারা ছিল? আজম নাসির, একরামুল করিম এমপি, তারপরে শেষে ওখানে আব্দুল লতিফ, মানে যারা আব্দুল লতিফ চেম্বারের সভাপতি ছিলেন, চিটাগং চেম্বারের সভাপতি ছিলেন, সংসদ সদস্য, মানে তারা যে জালেম যাদেরকে বলবো তাদের একটা লেভেল ছিল, একটা গ্রুপ ছিল। তো বিএনপি জমানাতে কারা ছিল? কর্নেল আকবর সাহেব ছিলেন নৌ পরিবহন মন্ত্রী, তার ছেলে ছিল, সাই পাওয়ার টেক ছিল, চট্টগ্রাম বন্দর। কিন্তু এখন কি হলো রুচির দুর্ভিক্ষ, এখন যে দেখেন তো চট্টগ্রাম বন্দর মানে নিয়ন্ত্রণ কারা করছে, রেল বিভাগ কারা নিয়ন্ত্রণ করছে, রেলের মাস্তানি কারা করছে। তাহলে এইগুলো কি বলবেন আপনি? আমরা কোথায় গেছি বলেন তো? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।